এখন হচ্ছে আমরা 7.4 মানে ত্রিকোণমিতি 7.4-এর 3 নম্বর ম্যাথটা সমাধান করব। ওকে, আগের দুইটা ম্যাথ তো খুব ইম্পর্টেন্ট ছিল এবং এটাও খুব ইম্পর্টেন্ট, অনেকগুলো বোর্ড ছিল, আমি লিখিনি এখানে। যাই হোক, এখানে কি বলছে, এখানে বলছে 1 বাই সাইন 10, মানে দেখাও যে 1 by sine 10 degree minus √3 by cos 10 degree equal হচ্ছে 4, মানে আমাদের এইটা ইকুয়াল হচ্ছে 4 প্রমাণ করতে বলছে। ওকে, তো আমরা হচ্ছে এই লেফট সাইড থেকে যাত্রা শুরু করবো, 4 প্রমাণ করবো, মানে 4 বের করবো এটা ক্যালকুলেশন করে। তাহলে হচ্ছে লেফট সাইড ইকুয়াল হচ্ছে কি 1 by sine 10 degree minus √3 by হচ্ছে কি cos 10 degree, এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা সরাসরি কি করি, এখানে সরাসরি হচ্ছে লসাগু করে দিই। লসাগু কত এখানে sine 10 degree into cos 10 degree. Okay, তো এটাতে এটা কি করবো, ভাগ করবো, মানে নর্মাল আমরা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ যেভাবে করি সেম সেভাবেই করব। এইটা দ্বারা হচ্ছে কি এটার ভাগ করবো, ভাগফল কত হয় cos 10, cos 10 দ্বারা হচ্ছে এই লবকে গুণ, লব আছে 1, তার মানে হচ্ছে শুধু cos 10। ওকে, মাইনাস এইটা দ্বারা কি করবো, এটাকে ভাগ করব, cos 10 দ্বারা হচ্ছে কি এই গুণফলটাকে ভাগ করব। তাহলে ভাগ করলে কত হয় sin 10, এই sin 10 দ্বারা হচ্ছে এই লবকে গুণ করবো, তার মানে হচ্ছে √3 sin 10 degree. Okay, normal হচ্ছে দুইটা ভগ্নাংশের বিয়োগ যেভাবে করে সেভাবেই করলাম আমরা। তারপরে কি করা যায়, তারপর হচ্ছে আমরা উপরে একটা হাফ দ্বারা গুণ করি, cos 10 degree minus হচ্ছে √3 sin 10 degree, নিচেও আমরা কি করবো একটা হাফ দেওয়া গুণ করি। ওকে, মানে উপরে নিচে আমরা কি করলাম, হর এবং লব দুইটাকে হচ্ছে আমরা হাফ দ্বারা গুণ করলাম, sin 10 degree cos 10 degree. Okay, এই লাইনের পরে এই লাইনে কি করলাম, জাস্ট হচ্ছে হাফ দ্বারা গুণ করলাম, আর কিচ্ছু করি নাই। তারপর কি করবো, গুণ করে দিই, হাফ cos 10 degree minus এই হাফ দ্বারা cos কে গুণ করলাম এবং এই হাফ দ্বারা কি করব, এই √3 sin 10 কে গুণ করব। তাহলে হচ্ছে কত হয় √3 by 2 sin 10 degree. ওকে, ভাগ নিচে যা আছে আমরা রাখি, half sin 10 degree cos 10 degree. Okay, পরে কি করব, এই লাইনের পরে এই লাইন কি করলাম, জাস্ট হচ্ছে এই হাফ দ্বারা গুণ করে ব্র্যাকেটটা তুলছি, আর কিচ্ছু করি নাই। ওকে, এখন হচ্ছে কি, এখন হচ্ছে আমরা হাফ মানে কি জানি, আমরা জানি হচ্ছে কি, এখানে লিখি একটু সাইন 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে কি half. Okay, sine 30 degree equal হচ্ছে হাফ এবং হচ্ছে cos 30 degree, cos 30 degree equal হচ্ছে √3 বাই 2, এটা আমরা জানি। ওকে, তো এই মান দুটো আমরা বসাই দিব, যে এইটার জায়গায় মান বসাবো এবং এটার জায়গায় আমরা মান বসাবো। ওকে, তাহলে হাফ মানে কি সাইন 30 ডিগ্রি লেখা যায়, Sine 30 degree cos 10 degree minus minus হচ্ছে কি, এই যে এটার জায়গায় আমরা মান বসাবো cos 30 degree, √3/2 মানে হচ্ছে cos 30 degree. ওকে, আর এটা ছিল কি 10, মানে sin 10 degree. ওকে, ভাগ নিচে আমরা একটু কাজ করি, হাফ ছিল লিখলাম হাফ, হাফ ছিল হাফ লিখলাম, আমরা আরেকটা হাফ আনি এবং একটা 2 দেই। ওকে, একটা হাফ আনলাম এবং একটা 2 গুণ করলাম, যেন এই যে sin 10 degree আর cos 10 degree মানে এইটুক মিলে যেন একটা সূত্রে পড়ে, এর জন্য আমরা একটা কি করলাম 2 আনলাম এখানে। ওকে, একটা 2 গুণ করলাম, আর 2 গুণ করার জন্য একটা হাফ আনছি, আর আগের একটা হাফ ছিল। ওকে, সো এখন কি করা যায় এখানে, উপরেটা কিন্তু একটা সূত্রে পড়ছে, উপরেটা কিসের সূত্রে পড়ছে আমরা জানি কি sin a minus b, এটা সূত্র কি sin a minus b এর সূত্র হচ্ছে sin a cos b, sin a cos b minus cos a sin b। Okay, আমাদের এই সূত্রগুলো কিন্তু মাথায় থাকতে হবে। sin a minus b এর সূত্র হচ্ছে sin a cos b minus cos a sin b। Okay, তো এখানে কিন্তু এই আকৃতিরই হয়ে আছে, তো এটাকে আমরা সূত্রে ফেলতে পারি। ওকে, তাহলে আমরা সূত্রে ফেলি sin a minus b, a minus b হচ্ছে কত 10। ওকে, ভাগ এই হাফ আর হাফ গুণ করলে হচ্ছে 1/4, হাফ আর হাফ গুণ করলে হচ্ছে 1/4। আর এইটা একটা সূত্র পড়ে, এটা কিসের সূত্র পড়ে আমরা জানি sin 2a, sin 2a equal হচ্ছে কি, sin 2a equal হচ্ছে 2 sin a cos a। Okay, sin 2a সূত্র হচ্ছে, sin 2a সূত্র হচ্ছে 2 sin a cos a। তাহলে এখানে ওই যে একটু কিন্তু একটা সূত্রে পড়ে, এই যে 2 sin a cos a, 2 sin a cos a, তার মানে হচ্ছে sin 2a, a হচ্ছে 10 ডিগ্রি, 10 ডিগ্রি। ওকে, ক্লিয়ার? এ পর্যন্ত বোঝা যায়। এখন কি করা যায় এখানে sin এদের বিয়োগ করলে কত হয়, sin 30 থেকে 10 গেলে হচ্ছে থাকে 20, 20 ডিগ্রি ভাগ 1/4, এটা হচ্ছে sin 20 degree. ওকে, তাহলে এই দুটো কাটাকাটি যায়, এটা থাকে কত, এটা থাকে হচ্ছে 1 বাই 1/4, তার মানে হচ্ছে 4। ওকে, 1 ভাগ জিনিসটা এরকম ছিল 1 ভাগ 1/4, তার মানে 4 হয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, সরি অ্যান্সার এটা হচ্ছে প্রুভড, PROVED, proved বা হচ্ছে শোড। ওকে।